হ্যালো রিয়া চা কি এই তো বইসা উঠে ফ্রেশ হলাম না আমি কি রাত্রে তোমার কিছু করছি নাকি যে গোসল করতে হইবো আমার না ওই দিন যা করছিস করছিস ওই দিন তো করছি তো করছি ওই দিন করে কি গোসল করি নাই চাচার শক্ত মিরেতে বললি না হ্যালো হুম চাচার শক্ত মিটাইতে পারলি না রে ভাই তাই হুম তোমার ভয় না না রে কত লাগে কত লাগে মানে তাইলে এই দিনে আমার সময় দিলে মাত্র 20 মিনিট 20 মিনিটে কি হয় কত না 20 মিনিটে হয় না মানুষের 5 মিনিটে হয়ে যায় 2 মিনিটে হয়ে যায় তোমার 20 মিনিটে হয় না ভাব করো না তুমি জানো না চাচা রিয়া হুম বলো খাওয়া দাওয়া করছো না রে কেবলই উঠলাম উঠে ফ্রেশ হইলাম মাত্র কথাগুলো ভালো লাগে রে চাচা চাচার একবার তুই কইরা কইছ একবার তুমি কইরা কইছ ভালোই লাগে আর তুমি কইরা কইবি না তুই করে কইবি দুইটা ডাকের মধ্যে অনেক মজা আছে সব সময় তো আর একটা ভালো লাগে না তাই না হ্যাঁ যেহেতু তুই আমার লগে এখন বেড শেয়ার বলতেই পারছিস তুই কি না তাইলে সমস্যা কি সবার সামনে তো আর তুমি বলা যায় না মানে যাই হোক তো কি অবস্থা ঘুম থেকে কখন উঠছো ঘুম থেকে উঠছি সকাল আটটায় ওইটা গোসল করলাম ফ্রেশ ট্রেস হলাম মুখ টুক ধুইয়া খাওয়া নাস্তা করছি এখন আজকে অফিসে ফোন দিছি অফিস নাকি আজকে বন্ধ ও আচ্ছা আমিও তো আজকে প্রাইভেটে যাব না বাসায় আসি আমি নাকি আমার রুমে হুম দেখি কি করি বুঝতেছি না কেবল ঘুম থেকে উঠলাম পুদা লাগছে খুব আচ্ছা যদি আহস আহনের আগে গোসল টসল করে পয়সা করে আইছি

কি আর দেখো নাই বাকি আছে কি যাই হোক আজ তুই তো পয় পুরস্কার থাকিস আমার মানে পয় পুরস্কার ছাড়া ভালো লাগে না বুঝছো হুম যাই হোক আমার কথা বাদ দাও তোমার গার্লফ্রেন্ডের কি খবর আরে তোর ও বা গালের বালফ্রেন্ড আর টাসি করন জানা ইচ্ছে তুই ভালো আছিস কে কেন টাচ করতে দেন না রিলেশন করো কেন ব্রেকআপ করে দে আরেকটা করো না রে

হ্যাঁ ওইসে দেখছিস না কত টুপু দুই মিনিট পরে ক্লান্ত হয়ে যায় খাওয়াইলিও না আমারে লিপো দন্দ গুড়গুড় খাওয়াইলি না আজ হোক কোনো সমস্যা তেমন আসবে কি সে সমস্যা ওই যে মেয়েটা হয় না না সমস্যা সমাধান হয়েছে কতদিন হইছে হইছে আজকে কয়েকদিন কয়েকদিন বলতে কি গুণ সময় গুইনা রাখছ না এই চার পাঁচ দিন হইব যাক তুলে দে এখন ঠিকই আছে এখন করা যায় ক্যালেন্ডারে দাগ দাও আছে যাক এখন তো করা যায় সমস্যা নেই আর ওই সময় তো আর ভয় করে কে হইয়া যাইব তাই হ্যাঁ যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো সমস্যা কইবো চাচা বাস্তির কাহিনী এবা বাচ্চা পেটে চাকরা পেটে বাচ্চা দিয়ে লাগছে ওরা লোকে জানা যায় সমস্যা না আর শোন বাচ্চা হলে হইব এখন কত ডাক্তার এখন আছে চিকিৎসা আছে বাচ্চা ফালাই দিবি এত ভয় পাও করো কেন বাস নষ্ট করতেছো কেন আমি কি আর নষ্ট করি তুইও মজা পাস আমিও মজা পাই সব মজা তো সব সময় ভালো লাগে না আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে বিরক্ত হয়ে যাস তুই তো কুলাস না আমি জানি যে ছেলেদের যাইতে মেয়েদের দ্বিগুণ

বোরকা পরে আমার বাসায় আসিস কিন্তু ছোট ছোট জামা পরে আসিস আর বসতে পারছো কি ড্রেস পরার কথা বলছি আমি হ্যালো হ্যাঁ বুঝছি বুঝমু না কেন ঘুম পাইতা রে আবার বুঝলাম না তুই আয় আইলে একটু ভালো মতো ঘুমা হ্যাঁ সেটাই ওষুধ খাইয়াইস ওষুধ নাই ওষুধ কিনা দিয়েন ওষুধ কিনা দি তুই মামা তো আপনি কিনা দিবেন না আচ্ছা দি মনে প্যাকেট শেষ হয়ে গেছে হুম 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 প্যাকেট জানি কত করে না একটা রে আমার তো খেয়াল নাই আমারও খেয়াল নেই না না আবার যাই দিব এই ডাক্তারের সাথে 8 ইঞ্চি 8 ইঞ্চি বলতে বলতে আর খুব ব্যথা হয়ে গেছে মানে শুন আমি এর রেডি রাখতেছি তো 1 ঘন্টার ভিতর আসবে দেখি চেষ্টা করব বাসা তো কেউই নাই তো চাচা ইয়া তো দাদাই গেছে আবার বাহিরে কই গেছে দাদা বাইরে গেছে বল যে রাত্রুইwaste বাসতে দিন নাকি কাজ আছে বাহিরে বাসা সবাই কই বাসার সবাই তো বেরাইটে গেছে রে Mm, हाँ बेराते गए तो दादा